কি মাছ ভাই এটা? মিশনের মাছ নাকি? জিওল কত করে কেজি?
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কুষ্টিয়ার বিখ্যাত মাছের হাটে। এখানে প্রতি হাটবারে দেশি জাতের খাল, বিল, নদী নালা, বিল হাওরের সুন্দর সুন্দর মাছ ওঠে। আজকে এই ভিডিওতে সেই দেশীয় জাতের সেই সুন্দর সুন্দর মাছ দেখাবো এবং মাছের দাম শোনাবো। আশা করছি বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন।
জিওল কত করে কেজি ভাই?
350।
450 টাকা কেজি।
দেন দেন।
দেশি না চাষের? এটা চাষ। চিংড়ি কত করে? 1600 টাকা কেজি না? আর জিওল সব কি দেশি? চাষ করে না? 500 টাকা কেজি।
দেখ, হ্যাঁ, আর কিভাবে বিক্রি সেটা দেখা দেখ। ভালো ভালো মাছ, ভালো ভালো মাছ, ভালো ভালো মাছ। এ কি পুটি রে?
ফুটি কত করে পাচ্ছেন?
পুটি 120 টাকা বড়গুলো, বাসাইগুলো দেবো।
120 টাকা পোয়া।
হ্যাঁ,
আর এটা দাঁড়কো
গাড়ি হবে 70 টাকা পোয়া।
70 টাকা। আর টাকি মাছ
টাকি মাছ হবে 500 টাকা কেজি ভাই। কি পুটি রে?
এসব কি বিলের না চাষের? এই চাষের মাছ এগুলা?
এগুলো চাষের মাছই হয়, বিলের মাছ আর কোন।
কাতল কত? কাতল
380 টাকা, 380।
380 টাকা কেজি। তো এটা কি মাছ?
ময়া মাছ
একে আপনি নিজে বাইরে আনছেন?
না, কিনা।
কত পাওয়া যাচ্ছেন এটা?
মোটগুলো 120।
মানে ভাগা ভাগা হিসেবে বিক্রি করতেন আপনি? হ্যাঁ। ইলিশ কত করে ভাই?
এটা 900।
900 টাকা কেজি। কি মাছ শিলেছেন নাকি এটা?
বড় ভালো।
এবার কি এটা কি মাছ? টুনা মাছ। কত কেজি দিচ্ছেন এটা? 300 টাকা কেজি।
কি মাছ ভাই এটা? মিশানি মাছ নাকি?
মিশানি মাছ দিয়ে 150, এখন লাস্টে 140 করে দিলাম।
কত পোয়া দিচ্ছেন এটা? 140 টাকা পোয়া। বিলের মাছ না?
না, নদী মাছ।
নদীর মাছ। জিওল কত করে কেজি ভাই?
450।
450 টাকা কেজি।
দেন।
দেশি না চাষের এটা? চাষ। শুটকি মাছ কত করে কেজি এটা? এটা 600। আর এটা 600। এটা কি মাছ এটা? উলফা। এ কত করে কেজি এটা?
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।